বিরতির পর স্বাগত। শীঘ্রই রাজ্যের উচ্চ আদালতে বার অ্যাসোসিয়েশনের নির্বাচন রয়েছে। এখনো পর্যন্ত জানা গেছে যে এই বার অ্যাসোসিয়েশনে বার কাউন্সিলের নির্বাচনে মোট 11টি আসনের জন্য 27 জন প্রতিদ্বন্দ্বিতা করছে। আজ এই ভোট গ্রহণ এবং আজই ফলাফল ঘোষণা করা হবে। ফলাফল ঘোষণায় জানালেন নির্বাচনের সঙ্গে যুক্ত থাকা রিটার্নিং অফিসার। কি বলছেন তিনি শোনাচ্ছি।
আজ 10ই আগস্ট অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মোট ভোটার সংখ্যা হচ্ছে 217 এবং আমাদের যাদের নির্বাচিত ঘোষণা করব 11 জনকে আমরা নির্বাচিত ঘোষণা করব। তার মধ্যে রয়েছে president, vice president, secretary, assistant secretary, treasurer এবং 6 জন মেম্বার, যারা এক্সিকিউটিভ কমিটির মেম্বার থাকবেন। আমরা 4টে বুথে আমরা ভোট গণনা করছি। 4টে বুথে প্রত্যেকটা বুথে মানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর বুথে ভোটার হচ্ছে 55 জন আর 4 নম্বর বুথে ভোটার হচ্ছে 52 জন, সর্বমোট 252 জন।
টোটাল কতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে?
আমাদের এই 11টা পোস্টের জন্যে আমাদের প্রতিযোগিতা করছে 27 জন।
এখন পর্যন্ত প্রক্রিয়া কিরকম চলছে?
এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে এবং যে নির্দেশিকা দেওয়া হয়েছে ভোটের নিয়মকানুন অনুসারে প্রত্যেকটা ভোটার এই নির্দেশিকা মেনে ওনাদের মোবাইল এবং পেন এবং যেটা আমরা মোবাইল পেন বলি সেটাও বাইরে রেখে এসেছে এবং কোনো ইলেকট্রনিক্স জিনিস নিয়ে ঢুকতে পারছেন না। ওনারা বাইরে ওনাদেরকে প্রত্যেকটা ভোটারকে ভোটার স্লিপ, নির্দিষ্ট ভোটার স্লিপ দেওয়া হচ্ছে। সেই ভোটার স্লিপ দিয়ে যে যে বুথে ভোট দেবেন সেই বুথে আমরা একটা হলঘরের মধ্যে, বড় হলঘরের মধ্যে আমরা সেই ব্যবস্থা রেখেছি। সেই নির্দিষ্ট ভোট কেন্দ্রেই ওনারা ভোট দিচ্ছেন। এবং এও করা হয়েছে যে বারের নির্ধারিত নির্দিষ্ট কলম দিয়ে ওই প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে টিক মার্ক দেবেন।
কয়টা পর্যন্ত চলবে?
আমাদের ভোটের যে নির্ধারিত সময় ছিল সেটা ছিল হচ্ছে 9:30 থেকে 1:30। একটা বিশেষ কারণে সকালবেলা একটা মিটিং এবং অন্যান্য আলোচনার কারণে সেই নির্বাচন।
আপনারা শুনলেন রিটার্নিং অফিসারের বক্তব্য। আজ সকাল থেকে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে। এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ পর্ব চলছে। 11টি আসনের জন্য 27 জন প্রতিদ্বন্দ্বিতা করছে বলেই জানিয়েছেন রিটার্নিং অফিসার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।